Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা হচ্ছে তোমার পয়লা বৈশাখের ব্লগ, আর আজকে হচ্ছে রবিবার। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম। মাঝখানে অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি খুব একটা ভালো ছিলাম না। আমার ওই হালকা জ্বর হয়েছিল, বাট এখন ঠিক আছি। ওই সিজন চেঞ্জ হলে যে জ্বর টরগুলো হয় না, ওই রকমই। এখনও আমার গলাটা কিছুটা <clears throat> ভাঙা ভাঙা আর একটু সর্দি সর্দি ভাব, বুঝতে পারছো, বাট আমি ঠিক আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। I hope তোমাদের পুরো ভিডিও দেখতে খুব ভালো লাগবে। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থাকো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি।
ছাদে একটা ছোট্ট বাগান করেছি, কিছুগুলো ফুলও লাগিয়েছি। তবে যখন বাড়ি চলে যাব জানি না এই গাছগুলোর কি অবস্থা হবে। ওই জন্যই মা বারবার বলে বেশি গাছ লাগাবি না, চলে গেলে গাছগুলো যখন মরে যাবে তখন সব থেকে বেশি কষ্ট পাবি। কিন্তু কি করব বলো, ফুল গাছ লাগাতে খুব ইচ্ছে করলো। একটা টগর লাগিয়েছি যেখানে অলমোস্ট 3টে ফুল ফুটেও আছে। আর এই টবগুলো পরে কিনেছি, আগে কেনা ছিল না, তাই রঙের বালতির মধ্যেই আমরা গাছ লাগিয়ে ফেলেছি। আর এখানে দেখো অপরাজিতা লাগিয়েছি। অপরাজিতা গাছটায় না প্রত্যেক দিন 3টে 4টে ফুল হয়। এখনও দুটো ফুল ধরে আছে, কুঁড়ি দুটোও আছে ভেতরে ভেতরে। প্রত্যেক দিন অপরাজিতাটা আমাদের ফুল দেয়। আর লাগিয়েছি বেল ফুলটা, গন্ধটা এত সুন্দর মাঝে মধ্যে আসে না, কি ভালো যে লাগে আমি বলতে পারবো না। এখানেও কিন্তু দুটো ফুল ফুটে রয়েছে, দেখতে কি ভালো লাগছে না। আর এখানে লাগিয়েছি মানি প্ল্যান্ট, জানি না এই গাছটা হবে কি না, I hope গাছটা হয়ে যাক। ঠিক আছে, এটা লাগিয়েছি, এটা বেশ বড় হলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ইচ্ছে আছে এটাকে ভালো করে বড় করে তোলার, দেখি এটার কি হয়।
এতক্ষণ হচ্ছে স্নান টান করে ভালো করে রেডি হলাম। গাড়ি যাক তারপরে কথা বলছি। আজকে আমরা যাচ্ছি একটা মন্দিরে, আর সেটা হচ্ছে শ্যামাসুন্দরী কালী মন্দির। ওটা হচ্ছে তোমার শিয়ালদা থেকে যেতে হয়। তো আমিও আগে কখনো এক্সপ্লোর করিনি, আজ প্রথমবার যাব। আর তোমাদেরকেও প্রথমবার নিয়ে যাব শ্যামাসুন্দরী কালী মন্দিরে, দেখে আসি মাকে। আর এবারে আর দক্ষিণেশ্বরটা গেলাম না, এবারে ওখানে যাচ্ছি। I think, আমি জানি না আমার মন কেন হলো ওখানে যাওয়ার জন্য, বাট যাচ্ছি। তো চলো এখন ঝটাপট বেরিয়ে যাই। এখন সকাল 7:30 মতো বাজে। আমি ও দুজনেই স্নান করে একদম রেডি হয়ে গেছি।
তাড়াতাড়ি বেরোনোর সিদ্ধান্ত নিলেও সেই বেরোতে বেরোতে একটু টাইম লেগেই গেল। ঠিক আছে চলো রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তাটা এখন যতটা খালি দেখছো অতটা খালি কোনোদিনও থাকে না। এই রাস্তাটা না এখনও আমার সেই পরিচিত রাস্তাটার মধ্যে হয়নি। লাস্ট এক বছর যে পাড়াটায় থাকতাম সেটাই মনে হয় এখনও আমার পরিচিত রাস্তা, পরিচিত জায়গা। এটাও আস্তে আস্তে হয়ে যাবে। আর সকাল থেকে আজকে এত গরম, এত রোদ, মনে হচ্ছে গালের মধ্যে এসে রোদগুলো ছ্যাঁকা লাগছে। উঠে পড়েছি আমরা অটোতে। হনুমান মন্দির থেকে স্টেশনের ডিস্টেন্সটা আবার অনেকটাই, হেঁটে ঠিক যাওয়া যায় না। ও হয়তো একা হেঁটে চলে যেতে পারে, কিন্তু আমরা ছিলাম তো, তাই আর হাঁটা রিস্কটা নেইনি। তাই উঠে পড়েছি অটোতে। এখনও দোকান বাজার কিছুই খোলেনি, সদ্য কলকাতা সকাল হয়েছে, দাঁড়াও এখনও টাইম লাগবে।
না, আজকে আর মেট্রো ধরে কোথাও যাওয়ার নেই, আজকে হচ্ছে আমরা ট্রেনে করে যাব, তাই যাচ্ছি দমদম স্টেশনে। চলেও এসেছি দমদম স্টেশন। এখান থেকে টিকিট কেটে সোজা শিয়ালদা যাব। শিয়ালদা থেকে এবার কোন দিকে যেতে হবে না হবে আমি তোমাদের পুরোটা ডিটেলস এখানে বলবো। কখনও যদি সুযোগ পাও তোমরাও প্লিজ শ্যামাসুন্দরী মায়ের দর্শন করে এসো। একটুখানি দাঁড়াতেই চলে এসেছে আমাদের ট্রেন, চেপে গেছি আমরা ট্রেনে। শিয়ালদাগামী ট্রেনগুলোতে আমার খুব একটা যাওয়া হয় না, কারণ বাড়ি যাওয়ার হলে তো আমি হাওড়া হয়ে চলে যাই। তো দেখি শিয়ালদা স্টেশনটায় আজকে একটু ঘোরা হবে। কখনো তো শিয়ালদা স্টেশন আগে আমি আসিনি, এসেছিলাম হয়তো খুব ছোটোবেলা, মনে পড়ে না। চলো আগে শিয়ালদা স্টেশন পৌঁছাই।
আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। যে মন্দিরটায় যাব ওটা শিয়ালদা থেকে যেতে হবে, তাই এখন শিয়ালদা স্টেশনে আছি। কিভাবে যেতে হবে না হবে ডিটেলসে বলছি।
শিয়ালদা স্টেশনের 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে ব্রিজ বরাবর একদম শেষ প্রান্ত অবধি হাঁটবে। ওখান থেকে যে কোনো বাসে চেপে নামবে সুখিয়া স্ট্রিট। হ্যাঁ, মায়ের মন্দিরটা আছে সুখিয়া স্ট্রিটে। সুখিয়া স্ট্রিটে নামলেই দেখবে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের একটা বড় জায়গা তোমরা দেখতে পাবে। এই মেডিকেল কলেজটা থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই ডান দিকে দেখতে পাবে একটা সরু গলি ঢুকে গেছে। দেখে বোঝার উপায় নেই যে এখানে মা আছেন, সত্যি এখানে মা আছেন। তো চলে এসেছি ওই গলিটায়। এই গলিটা ধরে ভেতরে হাঁটলেই মায়ের মন্দির। কিন্তু মন্দিরে যাওয়ার আগে মায়ের প্রসাদ নেব। জানো এখানে প্রসাদে কি দেওয়া হয়? এখানে প্রসাদে দেওয়া হয় আতপ চাল আর কলা। আর মা এখানে বাচ্চা মেয়ে রূপে পূজিত হয়। তোমরা পারলে মায়ের জন্য চকলেট, বিস্কুট এইসবও নিয়ে যেতে পারো। পুজোতে কিন্তু মাকে এইসবও দেওয়া হয়। তবে আমরা আতপ চাল, কলা, ধূপ, সিঁদুর, ফুলের মালাও একটা নিয়েছিলাম মায়ের চরণে দেবো বলে। জবা ফুলের মালাও নিয়েছিলাম। মোমবাতিটা নিলাম না, যেহেতু ধূপ নিয়েছিলাম তাই মোমবাতিটা নিইনি। ওখানে শিব মন্দিরও আছে, তাই কলাটা নিয়েছিলাম। নিয়ে নিয়েছি আমরা এখানে ফল প্রসাদ। আর এনার কাছেই তোমরা কিন্তু জুতোটা খুলে যেতে পারো। ভেতরে মন্দিরের সামনেও জুতো খোলার জায়গা আছে, কিন্তু ওখানে টাকা নেয়। ইনি কিন্তু একদম বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা করেছেন, দেখে ভীষণ ভালো লাগলো। এরকম মানুষ আর কজন আছে বলো তো, বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা করেছেন, জুতো পাহারা দেবেন বলে ভেবেছেন। তো নিয়ে নিয়েছি মায়ের জন্য মালা, জবার মালা নিয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক। এই সরু গলিটা দিয়ে একদম ভেতরে গেলেই মায়ের ওখানে বসবাস। অ্যাকচুয়ালি এই শ্যামাসুন্দরী কালীমা কিন্তু একজনের বাড়িতে আছেন। এটা কিন্তু কোনো মন্দির না, ওনাদের বাড়ি, ওনাদের ঠাকুর দালানে মা আছেন। মা এখানে বাচ্চা মেয়ের রূপে পূজিত হন। মায়ের মন্দিরে তখনও দরজা খোলেনি। আমরা প্রায় অনেকক্ষণ ওয়েট করেছিলাম, প্রায় আর 8:30 থেকে 10:30, 2 ঘন্টা ওয়েট করার পর মায়ের মন্দিরের দর্শন পাবো। প্রচুর ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে এসছে, তোমরাও কিন্তু এখানে আসতে পারো। ওই দেখো একজনের বাড়ি, বললাম না একটু আগে, এটা একজনের বাড়ি, এটা কোনো মন্দির নয়। মা একজনের বাড়িতেই আছেন আর এখানেই পুজো করা হয়। প্রচুর ভক্তবৃন্দ নানান জায়গা থেকে এখানে আসে।
আর বাড়ির আর্কিটেকচারটা দেখে মনেই হচ্ছিল বাড়িটা এখনকার সময় নয়, বহু পুরনো বাড়ি। বাড়িটাও বেশ সুন্দর লাগছিল। আর এখানে একটা বড় ফ্যানেরও ব্যবস্থা আছে যাতে আমাদের কোনো অসুবিধে না হয়, সেদিকেও কর্তৃপক্ষ ভালোই খেয়াল রেখেছে। সবাই দাঁড়িয়ে আছে মায়ের দর্শনে। এখানে দেখে নাও, ডিটেলসে দেওয়া আছে অমাবস্যার পুজো 7ই মে হবে, এটা দেওয়া আছে। আর এখানে না মায়ের অন্ধকারে সন্ধে আরতি হয় সন্ধে 7টা থেকে প্রত্যেক দিন। যদি কেউ দেখতে চাও অন্ধকারে আরতি, আসতে পারো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো করে পুজো দিলাম। আজকে মাকে সাজানো হচ্ছিল, আর যেহেতু পয়লা বৈশাখ তো তাই সাজানো হচ্ছিল, তাই মন্দির খুলতে অনেকটাই লেট হয়েছে। প্রায় 10টা 15 নাগাদ মন্দির খুলেছে, আর আমরা তো 8:30টায় চলে এসেছিলাম। প্রায় অনেকক্ষণ ওয়েট করেছি, কিন্তু চলে যায়নি, দর্শন করেই গেছি। এতটা এসছি যখন দর্শন করেই গেছি। তো দর্শন খুব ভালো করে হয়েছে। এখন কিছু খাবার খাবো, তারপরে ও বলছে চল কোথাও একটা গিয়ে বাইরে খেয়ে আসি, জানি না কি হবে, তো যদি যাই ডেফিনেটলি শেয়ার করবো। আমরা এই রোদের মধ্যে এখন বসে আছি রবীন্দ্র সদনে, না সিনেমা দেখার জন্য বসে নেই, টাইম পাস করার জন্য বসে আছি আমরা দুজন। আর ওদিক থেকে মাম্পি আসছে। মাম্পিকে হঠাৎ করে ফোন করলাম, ও বলল ঠিক আছে তাহলে প্ল্যান কর, তাহলে যাবো খেতে। এখানে ওই 6 বালিগঞ্জ প্লেস, আচ্ছা ওই 6 বালিগঞ্জ প্লেস আছে। আমি কখনো ওখানে খাইনি, কারণ আমি জাস্ট কলকাতায় নতুন। ও খেয়েছে, মাম্পিও বললো ও জানে। তো মাম্পি আসছে ওর যাদবপুর থেকে, আর আমরা সদনে বসে একটু ওর জন্য অপেক্ষা করছি, একসাথে এলে খেতে যাব। ওই জন্য আর কোথায় গিয়ে অপেক্ষা করবো, রবীন্দ্র সদনটা সব থেকে ভালো, ছাওয়াও আছে, ভালো হাওয়াও দিচ্ছে, একটু আধটু দিচ্ছে। তো এখানে বসিয়ে মাম্পির আসতে আধা ঘন্টা লাগবে, 12টাও বেজে যাবে, খাওয়া স্টার্টও হয়ে যাবে। তো এখন বসে অপেক্ষা করছি, মাম্পি আসলে আমরা খেতে যাবো একসাথে।
বেলা যখন সদনে আসি, এইগুলোতে না লোকে বসার মানে জায়গা পায় না। প্রত্যেকটা গাছের তলায় যে বেড়িগুলো দেখছো ওগুলো পর্যন্ত ভর্তি হয়ে যায়। কিন্তু এখন রোদ তো, হয়তো শীতকালে দিনের বেলা এখানে প্রচুর মানুষ আসে, কিন্তু এখন রোদের জন্য পুরো চারিদিকটাই খালি, পুরো চারিপাশটা খালি, একটা লোক কোথাও নেই। জাস্ট দু একজন আছে এদিক ওদিক, আর মানে পুরো খালি খালি, পুরোটা খালি, মানে দেখলে বুঝতে পারবে কোনো লোক নেই। এই রবীন্দ্র সদনটাকে মনে হচ্ছে যেন কোথাও একটা এসে পৌঁছে গেছি, কারণ এত ভিড়ে আমরা আসি তো, আর আজ পুরো খালি। ও এখানে বসে ফোন ঘাঁটছে।
হাই।
তুমি আগে কখনো খেয়েছো ওখানে?
হ্যাঁ, একবার খেয়েছি।
কলেজে পড়াকালীন? আমাকে তো কোথাও খাওয়াও না গো।
এখন তো আর হয় না, এখন মাঝে মাঝে হয়।
তো খাওয়াতে তো পারো মাঝে মধ্যে। প্রত্যেক সানডে মনে হয় ঘরে খেয়ে ঘুমিয়ে যাই।
হ্যাঁ, ওটাই হয় বেসিক্যালি।
একটু আমি তো বেসিক্যালি কোথাও খাইনি, কারণ আমার কলকাতা জাস্ট 1 বছর হলো, ও পড়াশোনা পারপাসে ছিল, তো ও অনেক কিছু এক্সপ্লোর করে নিয়েছে, ওই জন্য আর ওর কোথাও যেতে এখন ভালো লাগে না।
এখন ঘরে বসে মাংস ভাত খেতেই ভালো লাগে, সানডে মানে মাংস ভাত।
আর আমার মনে হয় একটু বেরোই, এই হচ্ছে আমাদের সমস্যা হয়ে যায় দুজনের।
যেখানে খেতে যাব বললাম সেখানে গেছিলাম, কিন্তু ওখানে আজকে থালিটা বন্ধ, সব কিছুই বাফেতে আছে। তাই এরা দুজন মিলে খুঁজছে নিয়ারেস্ট কোথাও ভালো খাওয়ার দোকান আছে নাকি। তো এদের ইচ্ছে আজকে এরা কাঁসার থালাতেই ভালো করে বসে খাবে, তাই এত খোঁজাখুঁজি।
বেসিক্যালি হয়েছে কি, আমরা যেখানে খেতে গেছিলাম ওই 6 বালিগঞ্জ প্লেস যেটা ছিল ওখানটায় আজকে থালিটাই বন্ধ। ওখানে যা আছে সব হচ্ছে বাফে সিস্টেমে আছে, থালিটাই ওখানে নেই। তারপর আমরা এদিক ওদিক অনেক অ্যানালাইসিস করে ভাবনা চিন্তা করে এসপ্ল্যানেড এসছি, এখানে কস্তুরি আছে, ওখানে খেতে যাব বলে। আজকে ফুল ময়ে ময়ে হয়ে গেছে, তাই সবাই ফোনে আজকে ব্যস্ত, এখন অ্যাড্রেস খুঁজছে। এখন আবার দেখা যাক কোথায় যাওয়া যায়। মাম্পি এখানে অ্যাড্রেস খুঁজছে, মানে খোঁজার চেষ্টা করছে।
খোঁজার চেষ্টা করছি যে কোন দিক দিয়ে গেলে আমরা পৌঁছাবো।
হ্যাঁ ও হ্যাঁ, এখন দেখি কি হয়।
খাবারের জন্য কি ছোটাছুটি না করতে হচ্ছে,
সিরিয়াসলি আজকে ময়ে ময়ে হয়ে গেছে পুরো।
পুরো মই মই হয়ে গেছে।
স্ন্যাক্সটাই খাওয়া হবে। এখন
অবশেষে ম্যাপ দেখে হাঁটতে হাঁটতে আমরা কস্তুরিতে এসে পৌঁছেছি। সে যে কি গরম কি কষ্ট আমি সে বলে বোঝাতে পারবো না।
দুটো মাটন একটা চিকেন।
হ্যাঁ, তুমি একটা মাটন বলেছি।
অবশেষে প্রায় আধ ঘন্টার ওপরে লাইন দেওয়ার পর এসির তলায় এসে একটু বসতে পেরেছি। এখনো খাওয়ার কাছে অবধি পৌঁছতে পারিনি, আরো মনে হচ্ছে মিনিমাম আধা ঘন্টা বসতে হবে, মানে একটু খাওয়ার জন্য 1 ঘন্টা দাঁড়াতে হচ্ছে লাইন। প্রচন্ড ভিড়ও যদিও এখানটায়, তো ঠিক আছে হোক, দিলে ওদিকে চলে যাবে।
একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই। এখানে মহারাজা থালি আছে, সম্পূর্ণা থালি আছে, আর আলাদা আলাদা করেও তোমরা খাবার এখানে নিতে পারো। আমরা যদিও এখানে ওই সম্পূর্ণ ভোজটাকেই নিয়েছিলাম। ওরা দুজন মাটন খেয়েছিল আর আমি চিকেন খেয়েছিলাম। যদিও আমি আমার বরের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। খাবার চলে এসছে, আগে দেখাই কি কি আছে। ফার্স্টেই আছে পাঁপড় ভাজা, ডাল, এখানে হচ্ছে স্যালাড, পেঁয়াজের সাইজটা না ভীষণ বড় ছিল। আর এখানে হচ্ছে মাটন, ওদের থেকে একটু নিয়ে বললাম দে একটুখানি তুলি ছবি। আচ্ছা, এখানে হচ্ছে মাটন আছে, মাটনের পিসগুলো কিন্তু বেশ বড় ছিল, ছোট ছোট কিন্তু ছিল না। ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, আর সব থেকে পছন্দের আমার হচ্ছে আমের চাটনি, যেটা দেখে আমার মন একদম শান্তি হয়ে গেছিলো। আর এখানে আছে ভাত।
কেমন খেয়েছিস?
খেয়েছি তো খুবই ভালো,
আর হাঁটাটা?
একটু কষ্ট করতে হলো আর কি। ঠিক আছে, ভালো জিনিসের জন্য একটু নয় কষ্ট করলাম, বললাম না, কিন্তু ভালো ছিল, ভালো লেগেছে।
ওয়েট করেছি আর খেয়েছি জাস্ট 15 কি 20 মিনিটে, কিন্তু খাবারটা সত্যি ভালো ছিল। আর শেষে দিয়েছিল দই, যেটার আর ভিডিও করা হয়নি, ওটাও খুব ভালো ছিল। এখন এসে মেট্রো স্টেশন, ট্রেন ধরবো। বাড়ি এসে যে কী পরিমাণ টায়ার্ড হয়ে গেছি সে আর তোমাদেরকে বলে মানে বোঝাতে পারবো না। হাত পাগুলো যন্ত্রণায় জাস্ট কাঁপছিল। আমার তো হাত পায়ে ব্যথা হয়, লিটারেলি ওরও খুব কষ্ট হচ্ছিলো, কারণ গরমের মধ্যে এত হাঁটা হয়েছে আর এত পরিশ্রম হয়েছে, কাল আর ব্লগটাই আমি এন্ড করিনি। আর আজকে সকাল থেকেও প্রচুর কাজ বাজ হয়ে গেছে, কালকে যেহেতু সারাদিন বাড়িতে ছিলাম না, কোনো কাজই হয়নি, তো সকাল থেকে আজকে একটু চাপ ছিল। এখন স্নান টান করে এসেছি আর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এগেন শুভ নববর্ষ সবাইকে, সবাই ভীষণ ভালো থেকো। আজকের মতো টাটা।